জি, একটা ফেলাকবি গাবি দেখাম, একটা বাহামা বকনা বাচ্চা সহ, দাম থাকবে একদম 1,05,000।
1,05,000 বাচ্চা সহ গাভী দিবেন, তাও দুধও আছে।
9 লিটার দুধ দহন করে নেবে।
কাকে এরকম দামে তো মনে হয় এই পাবনা জেলা কেউ দিতে পারবে না।
ওই বাচ্চাটার দামই 85,000, যে বাচ্চাটা থাকবে 80-85 বাচ্চাটার দাম।
দর্শক, আজ 20 জুন 2025 রোজ শুক্রবার চলে আসছি জাকির dairy farm এ জাকির কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্য বাজার সবকিছু আল্লাহর দান, কিন্তু দর্শক বাইরে আমার কাছে প্রবাসী বাইরে বা দেশে যে বাইরে আছে আমাদের কাছে গরু কিনে মুখের কথায় বিশ্বাসে, কিন্তু আমরা কি বলি জানো, আমরা কিন্তু দুধ যদি হয় 10 লিটার কয় হয় 35 লিটার, কিন্তু ওই সমস্ত ব্যবসা আমি করি না, দর্শকও জানে আলহামদুলিল্লাহ, সব মাশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা।
জি। জি। হ্যাঁ হ্যাঁ জি জি।
আজকে আমি গরু দেখাবো একদম পানির রেট, আবহাওয়া খারাপ, দামও কম।
জি। আচ্ছা, এক কথায় আজকে পানির চেয়েও কম দামে গাভী থাকবে।
জি, একটা ফেলাকবি গাবি দেখাবো, একটা বাহামা বকনা বাচ্চা সহ, দাম থাকবে একদম 1,05,000। 9 লিটার দুধ, হ্যাঁ 9 লিটার দুধ দহন করে নেবে।
1,05,000 বাচ্চা সহ গাভী দিবেন, তাও দুধও আছে। কাকে এরকম দামে তো মনে হয় এই পাবনা জেলা কেউ দিতে পারবে না।
ওই বাচ্চাটার দামই 85,000, যে বাচ্চাটা থাকবে 80-85 বাচ্চাটার দাম।
জি, তাহলে বাচ্চার দাম দিবেন, গাভী দুধ ফ্রি থাকবে।
ওই তো 95, ওই 1,05,000 টাকার দাম নেব।
জি
বাচ্চা যদি 90-95 হাজার দাম ছাড়ে তাও নেয় লোকে।
অবশ্যই, বাচ্চা গেটআপটা খুব সুন্দর, দর্শক পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি আলহামদুলিল্লাহ, আজকে ভিডিওটা দেখলে দর্শকের চোখটা জুড়াই দেবে।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন ফার্স্টে।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
গরুহাট, গরুহাটের পাশে আপনার খামারের অবস্থা। কাকা, সিরিয়ালে 1 নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের ডাবল বডি ডাবল উলান পান সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাভীটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ খুব ভালো এই সপ্তাহ কালেকশন মিলাইছে আল্লাহ।
জি
এই গরুটা অরিজিনালি একটা বাঘাবাড়ির কিন্তু জার্সি গাভী
জি, বাঘাবাড়ি ব্ল্যাক জার্সি।
অরিজিনাল, হ্যাঁ ব্ল্যাক জার্সি।
জি
বাচ্চাটাও খুব সার বাচ্চা, দেখো বাচ্চাটার যে গঠন, বাচ্চার যে জাতমান, হ্যাঁ বাচ্চার যে জাতমান খুবই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছে খুবই ভালো।
জি জি, খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। দাঁতে আছে কয় টাকা গাভীটার?
আর এই বাচ্চাটা কিন্তু 1155 বলে একটা বাচ্চা, দেখো।
জি, 1155 বুটে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, বাচ্চাটা পাও চারটে মোটা কত, বাচ্চাটা গঠন কত সেটা দেখতে হবে ইনশাল্লাহ।
জি জি, এক কথা সব।
আর এই যে দুধের পালান, এই যে সাইড দিয়ে যে বাট এক হাত ফাঁকা ফাঁকা আছে কিনা সেটা তুমি আমার দর্শককে দেখাও।
জি জি, দর্শক যদি পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে যে গাভীটা কত বড় সাইজের গাভী।
জি, পুরো ভিডিও। আর এই গোটাতে দুধের সংখ্যা সকালবেলা যে কোনো এই গোটা দুধ 35 লিটার দুধ বলি তাও কিন্তু মানায়।
জি অবশ্যই,
সকালবেলা 12 লিটার দুধ পাইবে, বিকালে 5 17
একদমই 12 আর 5 17 লিটার দুধ আপনার থেকে দন।
দুধ, যেটা লিগ্যাল কথা, লিগ্যাল বর্ণনা।
জি
আর এই গরু বাছুরের যে আমি যে দাম দেবো 2-1 হাজার ভিডিওর লাগে, আমার দর্শক ভাই মিলাই নেবে,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন কাকা?
কোনো দরদাম হবে না গরুর, একই দাম 1,45,000।
জি কাকা, কি গাভী দিবেন নাকি দর্শকদের এমনি আকর্ষণ বাড়াচ্ছেন?
না আকাশন বাড়াচ্ছি না, একই দাম 1,45,000। যদি কোনো দর্শক ভাই বলতে 100টা টাকা কম নেন তাও বিক্রি করবো না।
জি, একদম 1,45,000-এ বাচ্চা সহ 17 লিটার দুধের গাভী।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো দাম দর চলবে না, আপনি চারটা বার দর্শকদের টান দিয়ে দেখাই দিবেন।
আর চারটে বাট দেখো দেখাই দিচ্ছি, আর কুঞ্চি বাট কিনা।
জি জি
আর কোনো দর্শক যদি না চেনে এই গাভীটা, সে যেন একটা গোশ দায়িত্বে আমার ভিডিওটা দেখায়, গোশের এই গরুটার দুধ কতটুক হবে।
হ্যাঁ কাকা, আপনি খায়া দেখাচ্ছেন।
আর হ্যাঁ এই আর এত শান্ত গাভী, দুধ মুখে নিয়ে খাই, তার দুধ মিষ্টি জার্সি গরুর, যা কল্পনার বাইরে, সবকিছু আল্লাহর দান।
জি আচ্ছা, এটা ছিল এক নাম্বার গাভী কাকা, সাইড করে দুই নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ।
প্রতিবেদনের দ্বিতীয় নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা।
জি
এটাও কাকা বিগ সাইজের গাভী, বিস্কিট কালারের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এই গাভীটা একটা জার্সি গাভী দেখো।
এটাও একটা জার্সি গাভী।
জি আজকে পিট পিট তিনটে জার্সি গাভী দেখাবো।
জি, তিনটা জার্সি হাই কোয়ালিটি হবে তো।
হাই কোয়ালিটির জার্সি আলহামদুলিল্লাহ, খুবই জাত মানের কাছেও ভালো, বাচ্চাও ভালো, গাভীও ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটা কাকা?
এই গাভীটা হলে আর তোমার দুই দাঁত ছিল, এক দাঁত ভাঙছে, চার দাঁত।
আচ্ছা, এখন নিলে কোনো দর্শক যদি ধরে আপনার থেকে নেয় চার দাঁত ধরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভীটা কিন্তু খুব হুষ্টপুষ্ট বিস্কিট কালারের গাভী।
জি
আচ্ছা, গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা একটা জার্সি, একটা বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি বাচ্চার বয়স আজকের দিন গেলে 22 দিন।
বাচ্চাটা বয়স কেমন হবে? আজকের দিন গেলে হবে 22 দিন।
জি
22 দিনে কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ আমি যেটা সঠিক বর্ণনা, সকালবেলা 10-11 লিটার দুধ পাবে, কিন্তু 10 লিটার দুধ নিয়ে দুধ দোহান ভালো।
জি আচ্ছা, 11-12 পাওয়া যাবে। আপনি জেনুইন 10 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে, যে কোনো প্রান্তে কাকা নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
জি এই বাচ্চা গরু গাভী কোনো জায়গায় যাওয়ার যেতে কোনো সমস্যা নাই, লিগাল দুধ পাইবে 10 লিটার।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগেন সে নেবেন, আর ভালো লাগবে না নেওয়ার কোনো দরকার নাই।
আর কাকা আপনি তো একদমই সস্তা, এক কথায় 2000-3000 ভিডিও দেখে চ্যালেঞ্জ করে দেন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু।
জি ইনশাল্লাহ। এই যে 1 নাম্বার, এটা 2 নাম্বার আর 3 নাম্বার গাভী আমি জোড়ায় দাম দেব।
আচ্ছা, জোড়ায় একসঙ্গে দাম দিবেন।
জি ইনশাল্লাহ।
জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে কাকা?
ও জোড়ায় নিলে সুযোগ সুবিধা, আমি যে দাম চামো একই দাম, এই গরু কোনো সুযোগ সুবিধা দেবো না এসব গরুতে, এসব করে আমি সস্তায় দিচ্ছি, পানির দামে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম পানির দামে বকনা গরু থাকবে, মানে দুধের গাভী থাকবে আজকে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গাভী। কাকা সাইড করতেন, 3 নাম্বার গাভী দেখাই।
দেখ
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটাও একটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি কিনা, সেটা আমার দর্শক আমার ভিডিও দেখলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর করি, দেখলে আলহামদুলিল্লাহ গরু দেখলে বুঝতে পারবে কতটুক ভালো কতটুক খারাপ।
জি জি, সব কটা কোয়ালিটি সম্পূর্ণ জাতমান ভালো,
জি জি
দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, সঙ্গে আছে কি বাচ্চা গাভীটার?
এটার সঙ্গে আছে এটাও একটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি ইনশাল্লাহ আবার ভবিষ্যতে একটা গাভী হবে।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন কাকা?
এটার বয়স তাদের 25 দিনের মতন হবে।
25 দিনের মতো হবে।
জি
বাচ্চা সহ একদম জেনুইন দুধের গাভী, খামার উপযোগী, খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি
আর এমনিতে তো এমনিতে মা বোনেরা সবাই দহন করতে পারবে এই গরুটা কাকা।
ইনশাল্লাহ।
আচ্ছা, নির্ভয় নিতে পারবে আপনার কাছ থেকে খামারে এসে।
জি
আর আপনি কিন্তু প্রত্যেকটা গাভীরই বান একদম 4টা বার 4 জায়গায় টান দিয়ে দিয়ে দেখাই দিচ্ছেন, মুখে দুধ খেয়ে দেখাই দিচ্ছেন কিন্তু।
এত সাধনা গাভী আমার কাছে 2-4-6 মাসও পরে নেয়।
জি
আজকের গরুর ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। আমি কখনো কোনো লোক বলতে পারবে না আমি বাট মুখে নিয়ে খাচ্ছি আইসক্রিম দেখাই দিই গরুগুলো আমার।
জি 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 জি, এই প্রথম।
হ্যাঁ, আপনার ব্যবসার বয়স 25 বছর, কিন্তু আমি জাকির আজকে আমি দুধ খাইয়ে দেখলাম যে গরু শান্ত কাহাকে বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা কাকা, এই গরুটা দুধের গ্যারান্টি থাকছে কত লিটার?
এটা যদি কোনো দর্শক ভাই না, এটাও 10 লিটার 11 দুধের গ্যারান্টি, কিন্তু 10 লিটার দুধ ধরে নেবে।
আচ্ছা, দাম চাচ্ছেন?
এই দুইটা গাভীর দাম চামু জোড়ায় 2,70,000।
আচ্ছা,
আর যদি জোড়া শুদ্ধ কোনো ভাই নেয় 5 5 10 হাজার কম 2,60,000 দাম, একই দাম,
একই দাম 2,60,000।
একই দাম।
সিঙ্গেল যদি অনেকে নিতে চাবে, সিঙ্গেল কি বিক্রি করবেন?
হ্যাঁ, সিঙ্গেল নিলে 1,30,000 দাম, 1,30,000 দাম,
1 লক্ষ, তাহলে 2 লক্ষ টাকা পড়তেছে, 60,000 পড়তেছে।
2,60,000। জি
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে যাচাই করে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, একসঙ্গে ল টাকাও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
নিতে পারবে
আচ্ছা, এটা ছিল ভিডিওর 3 নাম্বার গাভি। সাইড করেন, 4 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা, ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভি নিয়ে আসছেন, একদমই লাল টকটকা কালার, ডাবল বডি, ডাবল সাইজের একটা গাভি। এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন?
এই গাভীটা অরিজিনালি একটা পাকিস্তানি শাহীওয়াল গাভী, 2 দাঁত বয়স।
জি
আর এই গাভীটার বর্ণনা আমার দর্শককে দেখাও, মাথাটা ছোট কিনা, বার সাইডে জার্সি গরুর মতন কুঞ্চি ব্যাট আছে কিনা, বাচ্চারা অরিজিনাল একটা 100% বাহামা বকনা বাচ্চা করলে।
জি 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 জি। আর এই যে বিশেষ করে যে বাচ্চাটা কাকা আছে গাভিটার সঙ্গে, এই বাচ্চাটা কিন্তু একদম মন ভরা কালেকশন কাকা।
হ্যাঁ, মন ভরা কালেকশনকে আমি আমার দর্শককে বলে দেন, দর্শক পুরো ভিডিওটা দেখলে আলহামদুলিল্লাহ দর্শকের চোখটা জুড়াই দেবে, এটুকু আমি বললাম। অরিজিনাল একটা বাহামা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, ব্রাহ্মা বকনা বাচ্চা, বয়স কেমন বাচ্চাটা কাকা?
বাচ্চার বয়স বেশি দিন হয় না, তো 20-22 দিনের মতন হবে।
20 থেকে 22 দিন।
জি,
এই ব্রাহ্মা গাভী থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
এটা যে কোনো দর্শক ভাই আসবে, এই গরুটা একবারই দুধ দোহান করে দেবো। সকালবেলায় আমি 9 থেকে 10 লিটার দুধ দোয়াই দেবো,
সকালের বেলা 9 থেকে 10 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
নিতে পারবে। বিকালে গাভীটা দোয়াইতে পারবে না, আর বিকেলে দোয়াইলে বাচ্চার হবে না।
জি, মাশাআল্লাহ। আর বিশেষ করে কাকা এই যে মাথার গেট আপটা, মাথাটা বলেন একদম ছোট মাথা আছে।
হ্যাঁ, চামচোটা পাতলা কিনা, শাহিওয়াল সিন্ধি শাহিওয়াল গাভী যেটা লিগ্যাল অরিজিনাল লিগ্যাল 100 বীজের ওই গরুটার গাভীটার আমি বলতেছি যে চামচোটা পাতলা থাকবে।
আর বা জি জি। আচ্ছা কাকা, এই গরুটা চারটা বানটা দর্শকে দেখাই দেবেন কাকা।
হ্যাঁ, সব আমি দেখাই দিচ্ছি, ওই দেখো আমার নাতি দোয়াই দেখাই দিচ্ছে, দেখো।
মাশাআল্লাহ, চারটে ধার বার কি কাকা, 100 100 ধার বার কিন্তু।
জি, 100 100 ডারবার।
আচ্ছা, এটা দাম কেমন রাখছেন কাকা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এই গাভীটা আমি 1,35,000 টাকা দাম নেব।
1,35,000।
35।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা টুবিধা একদমই 1,30,000 দাম, কোনো কথা হবে না।
কাকা এত সস্তায় কিভাবে আপনি গাভী গরু দেন?
আমি যে আমার এক গরুতে লাভ লাগবে 3,000, আমি যে তাহলে একটা গরুতে 50,000 লাভ করবো, তো আমি দাম চাবো ওই গরু 1,60,000 65 70।
তাহলে এটা বিক্রি হবে না। জি জি জি।
আমার বেশি লাভের লাগাম না, আমার 5,000 লাভ হলেই মেলা।
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভিডিওর 4 নাম্বার গরু কাকা, সাইড করে দেন, 5 নাম্বার যেটা আছে সেটা দর্শককে দেখাই।
জি দেখা,
ভিডিওর লাস্ট আকর্ষণ কাকা, 5 নাম্বার সিরিয়াল একটা গাভী গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
এটা একটা অরিজিনালি একটা ফেলাকবে গাভী, বাচ্চাটা একটা বাহামা বাচ্চা, কোলে বকনা।
জি জি
এই গাভীটার সকালবেলা একটানে যে কোনো দর্শক ভাই আসবে, আমি 9 লিটার দুধ দই দেবো, বিকালে দই দেবো আমি 4 লিটার, 13 লিটার, 13 লিটার সব বাদ, সারাদিনে সব দুধ বাদ, আপনি 10 লিটার দুধ ধরে নেক।
জি। আচ্ছা কাকা, এই এত 3 লিটার দুধ কমাই দিলেন।
দুধ আমি সকালে দুধ ধরে নেক, আমি সকালবেলা 9 লিটার দুধ ধরে নেক, বেশি দুধের কথা বললাম না।
জি। আচ্ছা, এর যে কাকা মাথার গেট আপ পেটা বাসে একদম তো ফিলাকবি বলবে কিন্তু অনেকেই, অরিজিনাল ফিলাকবি জাতের গরু এটা।
জি, এটা ফেলাকবে জাতের গরু এটা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন সঙ্গে যে একটা বাচ্চা আছে কাকা, এরই কিন্তু ভবিষ্যৎ একটা।
বাচ্চাটা একটা বাহামা বকনা বাচ্চা,
আচ্ছা, বাচ্চারা বয়স কেমন হবে কাকা?
বাচ্চাটার বয়স তাও ধরো তোমার মাসের মতন হয়ে আছে, এক মাস না হলে 2-4-5 দিন কম বেশি আছে।
মাশাআল্লাহ। তো কাকা এই অবস্থায় কোনো দর্শক যদি নেয় বাচ্চা সহ এই ফিলাকবি গাভীর দাম কেমন রাখছেন?
কোনো দরদাম হবে না। এই গরুটা যদি কোনো দর্শক নেয় একদম, কোনো কথা হবে না, কোনো দর হবে না, 1,05,000 টাকা দাম নেব।
জি, 1,05,000 টাকা।
5,000, 9 লিটার দুধ দোয়াই দেবো।
আচ্ছা, 1,05,000-এ 9 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি,
এত সস্তায় গরু দিচ্ছেন কাকা আপনি।
আমি আলহামদুলিল্লাহ আমার বেশি 5টা গরু দেখাইছি, 5 5 25,000 টাকা লাভ হইলে আমি সপ্তাহে গরু বেশি, 7 দিনে 7 দিন গরু বেশি, আমি তো আর একদিন গরু বিক্রি করতেছি না।
জি কাকা, জি অবশ্যই।
আজকে আলহামদুলিল্লাহ মায়সায় 14টা গরু লোড দিয়ে দিয়েছি, অর্থাৎ আমি আর কালকে দেবো, কিন্তু আমি প্রতিদিন 5টা 7টা করে 5,000 করে একটা গাভীতে লাভ হইলে একটি মেলা, বেশি লাভের দরকার নেই।
মাশাআল্লাহ। জি, অনেক কিছু। জি জি, সেক্ষেত্রে
ওই গরুটা যদি 1,40,000, এই যে তোমার এই যে ফেলাকবি গরুটা ভাঙা বাচ্চা করলে এই গরুটা যদি দাম চাইলে 1,45,000 দাম চাওয়া যায়, কিন্তু দাম চাই না, একদম 1,05,000।
অনায়াসেই।
কোনো দর্শকের ভালো লাগলে আপনারা নেবেন, কোনো দর্শকের ভালো লাগবে না, নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জি জি। আচ্ছা, তাহলে এই 5টাই দেখাবেন।
হ্যাঁ, আজকে 5টা করে দেখাবো।
তাহলে এই 5টা গরু কোনো দর্শক যদি একসঙ্গে নেয় যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ নেবে এটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি,
আমার মোবাইল নাম্বার দিয়েছি 01751603523। এইটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ইনশাল্লাহ।
যোগাযোগ করে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।